আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছো। সকলেই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর সাধারণ গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায়ের ৬.৪ অনুশীলনী তথা ৭২তম পৃষ্ঠা সম্পর্কে, এবং আজকের ভিডিওতে আমরা ৪ নং প্রশ্ন নিয়ে আলোচনা করব। লক্ষ্য করি ৪ নং প্রশ্ন, খোলা বাক্যের খালি ঘরে সংখ্যা বসাও যাতে গাণিতিক বাক্যটি সঠিক হয়। এখানে আমরা মোট ৪টি প্রশ্ন দেখতে পাচ্ছি। এক এক করে ৪টি প্রশ্নের সমাধান করার চেষ্টা করি। ৪ নং প্রশ্নের সমাধান। প্রথমেই ১ নং প্রশ্ন, প্রদত্ত গাণিতিক বাক্য ফাঁকা ঘর যোগ ৯ সমান ৪৯ বিয়োগ ১৫। লক্ষ্য করে দেখো সমানের দুই পাশে দুইটি গাণিতিক বাক্য রয়েছে, তাহলে অবশ্যই আমাকে দুই পাশে দুইটি গাণিতিক বাক্যের মান একই রকম করতে হবে। এর জন্য ফাঁকা ঘরে আমাদের এমন একটি সংখ্যা বসাতে হবে যেন সেই সংখ্যাটির সাথে ৯ যোগ করলে যে মান বের হবে তা যেন ডান পাশের ৪৯ এবং ১৫ এর বিয়োগফলের সমান হয়। তাহলে চলো ফাঁকা ঘরে মানটি বসানোর চেষ্টা করি, কিন্তু তার পূর্বে ৪৯ এবং ১৫ এর বিয়োগফলটি বের করে নেই। অর্থাৎ ফাঁকা ঘর যোগ ৯ সমান ৯ থেকে ৫ বিয়োগ করলে আমরা পাই ৪। এরপর ৪ থেকে ১ বিয়োগ করলে আমরা পাই ৩। অর্থাৎ ৪৯ এবং ১৫ এর বিয়োগফল হচ্ছে ৩৪। তাহলে বাম পাশের ফাঁকা ঘরে আমাকে এমন একটি সংখ্যা বসাতে হবে যেন তার সঙ্গে ৯ যোগ করলে ৩৪ হয়। এর জন্য আমরা বিপরীত বিধির নিয়ম অনুযায়ী অঙ্ক করতে পারি। আমরা সকলেই জানি বিপরীত বিধির নিয়ম অনুযায়ী সমানের এক পাশ থেকে অন্য পাশে অঙ্ক গেলে তার চিহ্ন পরিবর্তন হয়। যেমন সমানের বাম পাশে যদি কোনো যোগ চিহ্ন সংখ্যা থাকে, বিপরীত পাশে পার হয়ে গেলে তা বিয়োগ চিহ্ন হয়। আবার যদি বিয়োগ থাকে তাহলে হবে যোগ। একইভাবে যদি সমানের এক পাশে গুণন চিহ্ন অবস্থায় থাকে তাহলে বিপরীত পাশে গেলে ভাগ চিহ্ন অবস্থায় থাকবে, আবার ভাগ চিহ্ন অবস্থায় থাকলে গুণন অবস্থায় পৌঁছাবে। এখন আমরা যদি এই পাশের যোগ ৯ বিপরীত পাশে পার করে দেই তাহলে কিন্তু বিপরীত পাশে গিয়ে তা বিয়োগ ৯ হয়ে যাবে। অর্থাৎ যোগ বিয়োগের বিপরীত প্রক্রিয়া বিধায় ফাঁকা ঘর সংখ্যাটিতে হবে ৩৪ ও ৯ এর বিয়োগফল। কেননা বিপরীত বিধির নিয়ম অনুযায়ী যোগ ৯ বিপরীত পাশে পার হয়ে গেলে বিয়োগ ৯ হয়ে যাবে। এখন তাহলে যোগ ৯কে আমরা বিপরীত পাশে পার করে বিয়োগ করে দিয়েছি, তাহলে বলতে পারি ফাঁকা ঘর সমান ৩৪ বিয়োগ ৯। ৩৪ থেকে ৯ বিয়োগ করি। এর জন্য প্রথমে আমাকে ৪ থেকে ৯ বিয়োগ করতে হবে, কিন্তু 4 থেকে 9 বিয়োগ করা সম্ভব নয়, এই জন্য 4-এর সঙ্গে মনে মনে একটি 10 যোগ করে নিতে হবে। 4-এর সঙ্গে 10 যোগ করলে হবে 14, 14 থেকে 9 বিয়োগ করলে 5, হাতে থাকে 1। সেই 1 যোগ করার মতো ডান পাশে কোনো অঙ্ক অবশিষ্ট নেই, তাহলে সেই 1 আমরা সরাসরি 3 থেকে বিয়োগ করব। 3 থেকে 1 বিয়োগ করলে 2, তাহলে 34 ও 9-এর বিয়োগফল হচ্ছে 25। এখন আমরা যদি ফাঁকা ঘরে 25 বসাই তাহলে উভয় পক্ষে একই মান বের হবে। অতএব 25 যোগ 9 সমান 49 বিয়োগ 15। তোমরা লক্ষ্য করে দেখো, 25কে 9-এর সঙ্গে যোগ করলে হয় 34, আবার একইভাবে 49 থেকে 15 বিয়োগ করলেও হয় 34। তাহলে উভয় পক্ষে কিন্তু গাণিতিক বাক্য সঠিক হয়েছে। অতএব গাণিতিক বাক্যটি সঠিক। উত্তর ফাঁকা ঘরে 25। এই ছিল 4-এর 1 নং প্রশ্নের সমাধান। এরপর 4-এর 2 নং প্রশ্ন, প্রদত্ত গাণিতিক বাক্য 9 গুণন ফাঁকা ঘর সমান 36 গুণন 2। সমানের বাম পাশে দুইটি গাণিতিক বাক্য রয়েছে, তাহলে 9-এর সঙ্গে আমাকে এমন একটি সংখ্যা গুণন করতে হবে যাদের গুণফল 36 এবং 2-এর গুণফলের সমান হবে। যেহেতু এখানে 36 এবং 2 গুণন অবস্থায় রয়েছে, প্রথমে আমরা এই দুটি সংখ্যাকে গুণন করে নেই। অর্থাৎ 9 গুণন ফাঁকা ঘর সমান 36 এবং 2কে গুণন করি। 2 দিয়ে 6কে গুণন করলে 12, 12 এর 2, হাতে থাকে 1। 2 দিয়ে 3কে গুণন করলে 3 দুগুণ 6 এবং হাতের 1 মিলে 7, তাহলে হবে 72। এখন আমরা বুঝতে পারছি 9-এর সঙ্গে আমাকে এমন একটি সংখ্যা গুণন করতে হবে যেন তার গুণফল 72 হয়। এখানেও আমরা গণিতের বিপরীত বিধি নিয়মটি মেনে চলব। এখানে 9 কিন্তু এই পাশে গুণন অবস্থায় রয়েছে। আমরা যদি 9কে বিপরীত পাশে পার করে দিই তাহলে অবশ্যই তা ভাগ হয়ে যাবে। আমরা বলতে পারি ভাগ গুণের বিপরীত প্রক্রিয়া বিধায় ফাঁকা ঘর সংখ্যাটি হবে 72 ও 9-এর ভাগের ভাগফল। ফাঁকা ঘর সমান 72। যেহেতু 9 বাম পাশে গুণন অবস্থায় ছিল তাই ডান পাশে ভাগ অবস্থায় থাকবে। এখন প্রশ্ন হচ্ছে 9 72-এর মধ্যে কতবার যাবে? আমরা 9-এর ঘরের নামতা থেকে জানি 8 নং 72, অর্থাৎ 72কে 9 দিয়ে ভাগ করলে আমরা পাবো 8। সুতরাং ফাঁকা ঘরে কিন্তু 8 বসবে। তাহলে আমরা 9-এর পর ফাঁকা ঘরে 8 বসালে 9 এবং 8-এর গুণফল কিন্তু 72 হয়। অতএব 9 গুণন ফাঁকা ঘরে 8 সমান 36 গুণন 2, কেননা সমানের বাম পাশে 9 এবং 8 গুণন করলে 8 নং 72 এবং সমানের ডান পাশে 36 এবং 2 গুণন করলেও 72। উভয় পক্ষের মান সমান হয়েছে। অতএব গাণিতিক বাক্যটি সঠিক। উত্তর 8। এখন আমরা 4-এর 3 নং প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রদত্ত গাণিতিক বাক্য 81 ভাগ ফাঁকা ঘর সমান 27 ভাগ 3। তাহলে 81কে এমন একটি সংখ্যা দিয়ে ভাগ করতে হবে যেন তাদের ভাগফল 27 ও 3-এর ভাগফলের সমান হয়। যেহেতু এখানে 27 এবং 3 ভাগ অবস্থায় দেওয়া হয়েছে, তাই প্রথমেই এদের ভাগফলটি বের করে নেই। অর্থাৎ 81 ভাগ ফাঁকা ঘর সমান 27কে 3 দিয়ে ভাগ করি। আমরা সকলেই জানি 3 নং 27, তাহলে 3 27-এর মধ্যে 9 বার যাবে। এখন লক্ষ্য করো, এখানেও কিন্তু আমরা বিপরীত বিধির নিয়ম মেনে চলতে পারি। নিয়ম অনুযায়ী আমরা যদি 81কে 9 দিয়ে ভাগ করি তাহলেই আমরা ফাঁকা ঘরের সংখ্যাটি পেয়ে যাব। অতএব গুণ ভাগের বিপরীত প্রক্রিয়া বিধায় ফাঁকা ঘর সংখ্যাটি হবে ৮১ ও ৯-এর ভাগের ভাগফল। অতএব ফাঁকা ঘর সমান ৮১ ভাগ ৯। এখন আমরা ৮১কে ৯ দিয়ে ভাগ করি। আমরা সকলেই জানি ৯ আর ৯ গুণন করলে ৮১, তাহলে ৮১ এর মধ্যে ৯ ৯ বার যাবে এবং ফাঁকা ঘরটিতেও ৯ বসবে। অতএব ৮১ ভাগ ফাঁকা ঘরে ৯ সমান ২৭ ভাগ ৩, কেননা ৮১কে ৯ দিয়ে ভাগ করলে আমরা পাবো ৯ এবং ২৭কেও ৩ দিয়ে ভাগ করলে আমরা পাবো ৯। তাহলে উভয় পক্ষের মান সমান হওয়ার কারণে গাণিতিক বাক্যটি সঠিক। অতএব গাণিতিক বাক্যটি সঠিক। উত্তর ৯। এই ছিল ৪-এর ৩ নং প্রশ্নের সমাধান। এরপর ৪-এর ৪ নং প্রশ্ন। প্রদত্ত গাণিতিক বাক্য ৩ যোগ ৮ গুণন ফাঁকা ঘর সমান ৩৫। লক্ষ্য করে দেখো, এখানে কিন্তু ৩-এর পর একটি যোগ চিহ্ন রয়েছে এবং তারপরে রয়েছে ৮ গুণন ফাঁকা ঘর এবং সমানের পর রয়েছে ৩৫। এখানে ৩ কিন্তু যোগ ও বিয়োগের গুণন বিধি অনুযায়ী রয়েছে এবং ফাঁকা ঘরের সাথে ৮ গুণ ও ভাগের নিয়ম বিধি অনুযায়ী রয়েছে। তাহলে প্রথমে আমরা এই যোগ ৩কে যোগ ও বিয়োগের বিপরীত বিধি নিয়ম অনুযায়ী বাম পাশ থেকে ডান পাশে নিয়ে গিয়ে বিয়োগ করব, কেননা এখানে যোগ অবস্থায় রয়েছে। তাহলে ৮ গুণন ফাঁকা ঘর সমান ৩৫। এরপর ৩ যেহেতু বাম পাশে যোগ অবস্থায় ছিল তাই বিপরীত পাশে পার হয়ে বিয়োগ হয়ে গিয়েছে এবং এটি যোগ ও বিয়োগ প্রক্রিয়া বিধানের নিয়ম অনুযায়ী। এখন আমরা ৩৫ থেকে ৩ বিয়োগ করি। ৫ থেকে ৩ বিয়োগ করলে ২। এরপর ৩ থেকে বিয়োগ করার মতো আর কোনো অঙ্ক না থাকায় ৩ সরাসরি বসবে, তাহলে হলো ৩২। ৮ গুণন ফাঁকা ঘর সমান ৩২। এখন লক্ষ্য করো ৮ কিন্তু সমানের বাম পাশে গুণন অবস্থায় রয়েছে। গুণন ও ভাগের নিয়ম অনুযায়ী এখানে আমরা গুণন ও ভাগের প্রক্রিয়া বিধান নিয়ম অনুযায়ী ৮কে বিপরীত পাশে পার করে দিলে ভাগ হয়ে যাবে। আমরা বলতে পারি অতএব ফাঁকা ঘর সমান ৩২। যেহেতু ৮ গুণন অবস্থায় রয়েছে তাই বিপরীত পাশে গেলে ভাগ হয়ে যাবে এবং এটি গুণ ও ভাগ প্রক্রিয়া বিধান নিয়ম অনুযায়ী হয়েছে। এখন আমরা ৩২কে ৮ দিয়ে ভাগ করি। আমরা ৮-এর ঘরের নামতা থেকে বলতে পারি ৪ আষ্টা ৩২। তাহলে ৩২কে ৮ দিয়ে ভাগ করলে আমরা পাবো ৪। তাহলে ফাঁকা ঘরেও ৪ই বসবে। অতএব ৩ যোগ ৮ গুণন ফাঁকা ঘরে ৪ সমান ৩৫। লক্ষ্য করে দেখো ৮ এবং ৪ গুণন করলে ৪ আষ্টা ৩২ এবং এর সঙ্গে ৩ যোগ করলে ৩৫, যা ডান পক্ষের মানের সঙ্গে মিলে গেছে। অতএব গাণিতিক বাক্যটি সঠিক। উত্তর ৪। তাহলে এই ছিল ৪-এর ৪ নং প্রশ্নের সমাধান। আমরা একে একে ৪-এর ৪টি প্রশ্নের সমাধানই করে ফেলেছি। ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক ও কমেন্ট করে পাশে থাকবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে এবং সহজ পড়ার সঙ্গে থাকবে। আল্লাহ হাফেজ।